জুলাই সনদের মধ্য দিয়ে স্বীকৃতি পেল বাংলাদেশের আরো দুইটি প্রশাসনিক বিভাগ। দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের মানুষ একটা বিষয় শুনে শুনে আসছিল যে বাংলাদেশে আটটি প্রশাসনিক বিভাগ আছে, আরো দুইটি বিভাগ করা হবে। কুমিল্লা এবং ফরিদপুর বিভাগের কথা আমরা শুনছিলাম এবং কুমিল্লা এবং ফরিদপুর বিভাগকে নিয়ে গত সরকারের আমলে অনেক তালবাহানা হয়েছে, অনেক নাটক হয়েছে। আমরা শুনেছিলাম কুমিল্লা এবং ফরিদপুর যে দুটি বিভাগ হবে, দুই দুটি বিভাগ হবে পদ্মা এবং মেঘনা নদীর নামে। এরপর আসলে দুই অঞ্চলের মানুষ এটা মানতে পারেনি। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জুলাই সনদের আটষট্টি নং ধারায় রেখেছিল যে বাংলাদেশে আরো দুইটি প্রশাসনিক বিভাগ করা হবে। বাংলাদেশের প্রশাসনকে বিকেন্দ্রীকরণ এবং ঢেলে সাজানোর জন্য যেই দুইটি বিভাগের ধারা উল্লেখ রেখেছিল আটষট্টি নং ধারায় যে কুমিল্লা এবং ফরিদপুরকে দুটি আলাদা বিভাগ করা হবে। আজকে জুলাই সনদের স্বীকৃতি হয়েছে, জুলাই সনদে আনুষ্ঠানিকভাবে স্বাক্ষর হয়েছে। বাংলাদেশে অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে জুলাই সনদ স্বাক্ষর হয়েছে, যেখানে বাংলাদেশে পঁচিশটি রাজনৈতিক দল তাদের সম্মতি প্রকাশ করেছে, তারা আনুষ্ঠানিকভাবে স্বাক্ষর দিয়েছে। আমরা ইনশাল্লাহ আমরা আশাবাদী খুব শীঘ্রই যে দুইটি বিভাগ কুমিল্লা এবং ফরিদপুর বিভাগ সহ জুলাই সনদের কার্যক্রম একত্রিশে অক্টোবরের মধ্যে শুরু হবে, এটা প্রত্যাশা করছে দেশের সকল রাজনীতিবিদ। এবং আমরা শুনেছি এটুকু যে যখন থেকে কুমিল্লা এবং ফরিদপুর বিভাগের ঘোষণার কথা শুনছিলাম তখন থেকে একটি কুচক্রী মহল উঠে পড়ে লেগেছিল কুমিল্লা এবং ফরিদপুর বিভাগকে বানচাল করার জন্য। তারা বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছিল। সকল আন্দোলন সংগ্রাম উপেক্ষা করে সর্বশেষ আলহামদুলিল্লাহ আজকে জুলাই সনদ স্বাক্ষর হয়েছে, সকল রাজনৈতিক দল স্বাক্ষর করেছে। এক্ষেত্রে আমরা কৃতিত্ব দেবো আমাদের কুমিল্লার দুই কৃতি সন্তান, কুমিল্লার দুই সিংহ পুরুষ, বাংলাদেশ স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং বাংলাদেশ নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ তাদের প্রচেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে জুলাই জুলাই যে সনদ, সে জুলাই সনদে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামাত ইসলাম এবং এনসিপি সহ যে গণ অধিকার পরিষদ সহ বাংলাদেশের সম্ভাবনা পঁচিশটি রাজনৈতিক দল তারা জুলাই সনদে স্বাক্ষর দিয়েছে। আমরা আশা করছি এই অক্টোবর মাসের মধ্যে ইনশাল্লাহ কুমিল্লা বিভাগের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হবে। কুমিল্লা এবং ফরিদপুরবাসী যে আশা এতদিন বুক বেঁধেছিল, বিশেষ করে আমাদের কুমিল্লা অঞ্চলের ছয় জেলার মানুষ, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, এই ছয় জেলার মানুষের আশা পূরণ হলো। ভিডিওটি এখানে শেষ করছি, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।